আমি অশোকালদারের বাড়ি, আমার অরূপ আমারে কয় বাকি ফনিদা ফোন করতেছে বারবার, কালকের নিমন্ত্রণ ফেরত দেবে নাকি? আমি বলছি, তুই হরি চিন্তা কর, হরি তোর চিন্তা করবে। তুই নিমন্ত্রণ করছিস ভক্তরে, তা ফেরত দিবি কেন? নাকি বৃষ্টি যদি আসে বিষের হবে পাশে। তুই তোর কাম কর, তোর মনে যদি ভ্রান্তি না থাকি, ভক্ত বাঞ্ছা কল্প তোর মনের বাসনা পূর্ণ করবে না বাবা। কথা কয় না। ওরে আজকে অন্ধকার থাকতে ফোন করছি আমি, কালকে দাবড়ি দিয়ে থুয়ে দিছি। আমি কই মারে কইছি সুপ্রিয়া রে, যে মারে দিয়ে এগারো টাকা জরিমানা রাখ, যাইয়া কয়া যে পাগল আইছে গুরু সেবার যেন বঞ্চিত না ওই জয় পাগল হিরামন তুমি যা করো। আজকে খুব ভোরে আমি পাঁচটার আগে ফোন করছি, অবনি কি করছিস? কয় হয় বাবা তোমার কথা এই কথা যাওয়াই হবে, তুমি যা করো। আমি আমি না আজকে আবার সুপ্রিয়ারে স্নান করে এখনই মন্দিরে যাইতে কর এগারো টাকা নিয়া, যে ঠাকুর যা করবা করবা, আমি যেন হরিভক্ত কৃষ্ণ গৌর ভক্ত যারা আসবে আমি যেন কোনো সেবা অপরাধী হই। তুমি গুরু সেবার অপরাধী করলে আমার ত্রিজগতে আর জায়গা হবে না। পাগল হীরামন তুমি আমার কথা নিও, তোমার যা করলে ভালো হয় করো, কিন্তু আমার সেবার অধিকারটুকু দিও। আমরা প্রবাদে পড়ি না বাবা যে ভক্ত বাঞ্ছা কল্পতরু আছে না বাবা? ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। ভক্তেতে খাওয়াইলে পরে তবে আমি খাই, ভক্তের তরি অচল হলে আমি নিজে বইটা বাই। আমি ভক্তের দ্বারে সাজি কাঙাল, ভক্তের বোঝা বইছিল। আমার অশ্বিনীকর্তার একটা গানে আছে, আমাল আছে না, হরিদাস খুঁজে পেলাম না ত্রিলোকে, হরিদাস পরিচয় দেওয়া মিশে লোকে ভুলব। বৃষ্টি কালকে হতেই পারে, আজকে হয় নাই। আর এই হরিভক্ত যত সময় আছে আমার পাগল সাত কান দাঁড়িয়ে আছে, বৃষ্টি হবে না। এই জন্য আমি সবার কাছে সর্বপ্রথমে বিগত তিন সাড়ে তিন বছর পরে আবার এসেছি আপনাদের ধারে, অন্তরে অনেক মিনতি করে দাঁড়িয়েছি সবাপর। কোথায় আছে পাগল হীরামন আমার জানা নাই, তার চরণে আমি ভিক্ষা চাই। পাগল তুমি আমার কথা নিও, তুমি আসো যে দেশেছে, তুমি আমায় ভালোবেসে আমার হৃদ আকাশে বসে বসে এই হরিবাসরে মধুর কথা তুমি কয়ে দিও। পিতামাতার যুগল পদ্ম হৃৎপদ্মে করিয়া রাধ্য ভক্তিভাবে প্রণতি জানাই। আমি অতি মূরমতি নাহি জানি ভজন স্তুতি, নিজ গুরে চরণ পরে দিও মোরে ঠাই। পিতার শক্তি মায়ের ভক্তি গুণে হব মহারথী, সেই পিতা মাতার আদ্যারথী যদি সাধনের দ্বারায় পাই। পাগল তুমি হয়ে কান্ডারি, অতুল পাগল উঠাইবে পারি, সূর্য পাগল ধরবে দাঁড়ি, আমার কোনো চিন্তা।
নাই। আরো আছে যত ভক্তবৃন্দ, বন্দী সবার চরণার বৃন্দ, হৃদয়ে মোর বড়ই আনন্দ বড়ই অভিলাষ, আমি যেন এ জন্মে নয় জন্মে জন্মে হতে পারি ভক্তের চরণে দাস অনুদাস। তাই সবার চরণে এই প্রার্থনা জানাই। আমি একটা জয়ধ্বনি দিব, বাবা সকলরা আমার সাথে সাথে জয়ধ্বনি দেবেন, মায়েরা উলুধ্বনি দেবেন, শঙ্খধ্বনি দেবেন, যাতে ধ্বনিতে ধ্বনিতে প্রতিধ্বনি হয়, আর সেই ধ্বনি ধ্বনি প্রতিধ্বনি হয়ে গৃহকর্তার মঙ্গল হয়। সেই মঙ্গল ধ্বনি যেন এই গোটা মালকানগিরি জেলায় পৌঁছাইয়া যায়।
জয় হরি বল।
জয় জয় শান্তি হরি পাগলে চাঁদ পৃথিবী আনন্দ একবার হরি হরি বলো। পিতা মাতা শ্রী গুরু প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বলো। ঠাকুরের ভক্তবৃন্দ প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বলো।
হরি বল হরি বল।
ও কেন সাধে সাধে একটু বাড়াই দে। ও কেন সাধে সাধে সংসার মেদে আমার মন বন্দি রইলি কারাগারে, মন চলো যাই
আহ।
গুরুর দরবারে। আমার
সাধে সংসার মেদে বন্দি রইলি কারাগারে মন চলো যাই গুরুর দরবার দরবারে।
কেন সাধে সাধে মাইকির আওয়াজ কানে বেদুনি এসে লাগে, একসের বেদুন লাগতেছে কানে।
কেন সাধে সাধে
ও কেন সাধে সাধে
সাধে
সাধে ও কেন সাধে সাধে সংসার মেদে আমার মন বন্দি রইলি কারাগারে, মন চলো যাই
চলো যাই গুরুর দরবারে।
আর নির্মল গু গুরুর কাচারি।
কথায় নাই জুয়া চোরে, তামুকের দণ্ড ভাজি ননু সারে। ও গুরু পাশ করেছে ওরে পরয়ানা, ও কপট মিথ্যাবাদীর যেতে মানা।
ও গুরু পাশ করেছে ষোলো আনা, ও তথায় মিথ্যাবাদীর যেতে মানা। আয়া
হিংসুটের হয় যন্ত্রণা,
সুখের হয় যন্ত্রণা।
ওই দেখ হিংসুটের মনুয়া।
ও পাগল
হরিবল হরিবল, শান্তি হরি প্রীতি প্রেমানন্দ হরিবল।
পাগল মনুয়া,
হিংসুটের হয় যন্ত্রণা, কৃপা দণ্ডে দগ্ধ করে।
চলো যাই গুরুর দরবারে। ও কানে সাধে সাধে সংসার মেধে,
আমার
মন তুই বন্ধি রইলি কারা গারে, মন চলো যাই গুরুর দরবারে।
ছোট আমার গুরুচাঁদের পোষা সুখ পাখি, আমার গুরুচাঁদকে হৃদয়ে ধরে রাখি, দিবানিশি পিউ পিউ সুরে আমার গুরুচাঁদকে ডাকি, হরি গুরুচাঁদ সরি। জীবকে করতে ধন্য, নিজে হয়ে দৈন্য, এ জগতে লীলার প্রকাশ করে গেলেন রাখি। তাই কিছুক্ষণ আগে আমার বাবা গান করলো, আমার হৃদ কদম্ব তরুমূলে দাঁড়াও শ্রীহরি, আমার এই উৎসবে বামে বসাবো প্রেমরূপা রায় কিশোরী।
শুধু ভক্তবৃন্দ, সেই বিগত তিন চার বছর আগে আমি এসেছিলাম এই একই কুটিরে। আমার মনে পড়ে আমি একটা গান করেছিলাম, আমার পাগলের গান। আমি হয়েছি পাগল আর হব কি, পাগল হতে আর বাকি আছে। আজ সেই আসরে আমার বাবা ফণি ঠাকুরের বাড়িতে দাঁড়িয়েছি। ও সুনীল, এই পরে কি দেখলাম, মেশিন আনছে নাকি? আনছিস? সত্যিকারের একটা ছেলে, আপনারা সবাই তারে জানেন। যে বাড়িতে আমি দাঁড়িয়ে আছি ছেলেটা কেমন, কোন পরিবেশের আপনারা জানেন, আমি তো জানি না। কালবৈশাখী ঝড়ো হাওয়ার মতো আমি এসেছিলাম এই কুটিরে। যেদিন ওদের গলায় করঙ্গের মালা ধারণ করানো হলো, রাতে অনুষ্ঠান করে আমরা রাতেই চলে গেছিলাম, তাই না অরূপ? তারপরের থেকে ফোনে ফোনে ওর সঙ্গে আমার যতটা সমদৃষ্টতা, আমি দেখেছি প্রচুর প্রচুর গুরুভক্তি ফণির ভিতরে। আর আমার মনে হয় আমার পাগল চাঁদকে কান্ডারি করে এই পর্যন্ত আমার ফণি যা চেয়েছে, আমার মনে হয় আমার ঠাকুর ফণিরে বঞ্চিত করেনি। আমি মালকানগিরি ঢুকেছি, সঙ্গে সঙ্গে আমারে বলেছে, বাবা কে কি করবে না করবে আমি জানি না, তবে কবে কোন দিন কোন সময় তুমি তোমার বাড়িতে গিয়ে ভক্ত সঙ্গ করে একটু ভক্তের অনুষ্ঠান করবে, যাতে আমি দুটো লবণ অন্ন ভক্তের মুখে তুলে দিতে পারি, ভক্ত যেন আমার গুরুর মুখের দুটো অমৃতময় কথা শুনে তারা বলে যে না, ফণির গুরুদেব এসেছিল। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে কি জানেন, আমি যে ভক্তের হৃদয়ে কিছু দেব, আমি সে ধন কোথায় পাবো? আমার অশ্বিনী কর্তা গানে বললেন, আমার বলতে নাই কোহেন ধন, সকল ধনের কর্তা তুমি ব্রহ্ম সনাতন। সবাই একটু ধৈর্য ধরেন, একটু ঠিক করুক বাবা, চেষ্টা করি। ঘুমাতে ঘুমাতে তো আবার হরি বল, হরি বল, জয় হরি, হরি বল, জয় পাগল, জয় পাগল, জয় পাগল। বাস বাস, ইকোটা কমায় দে, উকিওটা কমা। হরি বল, হরি বল। থাক বাবা, এরকম থাক, এরকম থাক, ওইগুলো একটু ঠিক করে। শ্রী শ্রী হরিসঙ্গীত রচনা করে গেছেন আমার অশ্বিনী কর্তা। সেই ভাবুকের মনের ভাষা কাউকে বোঝাতে না পেরে ছন্দ আকারে লিপিবদ্ধ করে কাগজের পাতায় আমাদের জন্য রেখে গেছে গান, মানে জ্ঞান। একটু আগে আমার বাবা গান করেছে, ওই গানের শেষের কলির আগে যে কলিটা, ওই কলিতে আছে হরি নামের বাসি করেতে লয়ে আমার দেহ গোকুল করোয়া কুল বাসি বাজার, যেন অন্য ধ্বনি নাহি শুনি তোমার নাম বংশী শ্রবণ করি, আমার হৃদ কদম্ব তরুমূলে দাঁড়াও। আমার অশ্বিনী কর্তা বোঝাতে চাচ্ছেন ভাবুকের ভাবের ভক্তিতে যে আমার এই দেহ মন প্রাণ জীবন যৌবন, আমি মানুষের জন্মগ্রহণ করেছি, আমি যদি একজন মানুষের হাতে অর্পণ করে দেই, তিনি যদি আমার দেহের কাণ্ডারি, এটা আমি বুঝতে পারি, তাহলে আমার এই জীবনে আর কোনো অভাব থাকবে না। তাই আমার অশ্বিনীকর্তা গানের কলিতে বলেছিলেন, ঠাকুরের কাছে আত্মনিবেদন করে, ঠাকুর এই দেহের মালিক তুমি হও, দিতে যে ধন বাকি থাকে সে ধনও তুমি লও, তুমি বায়ুরূপে জীবের জীবন রক্ষা করো দিন দয়াময়। কি ধনে তুষিব গুরু দিবানিশি ভাবি হৃদয়, আমি তোমার ধন তোমাকে দিয়ে বসে আছি তোমার আশা। আমাদের প্রত্যেকের ভাবা উচিত আমরা মানুষ হয়ে জগতে এসেছি। আজ ফণি যেমন আমাদের সবাইকে ডেকে এনেছে, তার মনে বড় আনন্দ হয়েছে। দীর্ঘ তিন চার বছর পরে তার সামনে তার গুরুদেব এসছে, তার হৃদয় চিত্তটা যেমন প্রফুল্লিত হয়ে ভক্তকে ডেকে এনে তার সাথে সাথে আহ্বায়ক হয়ে সে বোঝাতে চাচ্ছে যে বেলা বেশি নাই, সবাই ছুটে আয় ভাই, আমরা সদল বলে হরি বলে চলি সেই পথে বাহু তুলে। কারণ জীবনের সবই তো পড়ে থাকবে।
কেউ কিছু নিয়ে যেতে পারবো না। আমার বিজয় সরকার একটা গানে বললেন, দুদিনের দুনিয়ায় মুসাফির ফিরে চলো, দেখি সংসার মাঝে কত সাজে সাজিছে নারী নরে, দুদিনের দুনিয়ায় মুসাফির ফিরে চলো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, কিন্তু আমি যে বেঁচে থাকবো আমি। তাই অশ্বিনীকর্তার গানের ছন্দ যে হরি নামের বাঁশি করেতে লয়ে, অর্থাৎ হে প্রভু তুমি আমার কথা নাও, একটা বাঁশের বাঁশিতে যেমন নয়টা ছিদ্র আছে, আমার দেহেও তো নয়টা ছিদ্র আছে, আমি আত্মসমর্পণ করে আমার দেহ সঁপে দিলাম তোমার কাছে। তোমার কর মানে হাত, তোমার হাতে আমার দেহটাকে তুলে আমার নবদ্বারের বাঁশিখানা যদি তুমি বাজাও, তাহলে আমার আর ত্রিতাপ জ্বালা থাকবে না, আমি তোমার চরণে শরণ লইলাম। এ কত বড় ত্যাগী মানুষ বাবা, যে অশ্বিনী গোসাই গুরুর দরবারে গিয়ে কিছুক্ষণ একটু লক্ষ্য করে শুনবেন, কারণ মানুষ যদি ব্যথিত না হয় ব্যথার মর্ম বোঝে না। বিনোদ গোসাইয়ের একটা গানে আছে, ভাষা দিয়ে ভালোবাসা বোঝানো কি যায়, ও সজনী কি যাত না বিরহ ব্যথা। কথায় কি আর ব্যথা সারে, দুধের তৃষ্ণা কি ঘোলে মিটায়, ও সজনী কি যাত না বিরহ ব্যথায়। বহুদিন পরে ছোট ছোট একটু টুহা দিও বা ডালিয়াই। বহুদিন পরে বাবা, বিগত দুই বছর আড়াই বছর বড় ব্যথায় ছিলাম। গর্ভধারিণী মা গত বছর দুর্গাপূজার সময় দেহ রেখেছে, তার দু মাস আগে শ্রাবণ মাসের লাস্টে একটা বোন, একটাই বোন ছিল, দেহ রেখেছে জন্মসূত্রে। এই বোনটার কিডনি থেকে শুরু করে সবকিছু বিকল হয়ে গেছিল। এদেরকে চিকিৎসা করতে গিয়ে আমার পথ চলা প্রায় অন্ধ প্রায় হয়ে গেছিল। আমি অনেক সময় ইউটিউবে বলেছি, লাইভে গিয়ে বলেছি, অনেক ভক্ত দেখেছে। ঠাকুরের নির্মম পরিহাস, সেইগুলোকে পার করে আবার যখন পথে বেরিয়েছি, আজকেই আমি প্রথম আবার আমার বাবার সেই চ্যানেলের সামনে দাঁড়িয়েছি।
বিজয় সরকারের একটা গান আছে, বাবার সময় থাকতে পথে গেলে রে যেতাম বহুদূর, মায়ার বসে বসি হইয়া রে হারালাম দুই কুল, আমার একুল অকুল দুই কুল গেল কাম নদীর তুফানে, সারা জীবনের ভুলরে বান্ধব পড়েছে মনে। তাই আমার বাবার গান শুনে আমার হৃদয় চিত্তটা কেমন বিগড়িয়ে উঠেছে যে আজ তো তাই তো। আমার কর্তা বলছে তোমার বাহির জগতে সাজের প্রয়োজন নাই, অন্তর জগতে তুমি সাজো, তুমি কাজের কাজই হও। তোমার শ্রীহরিকে আত্মসমর্পণ করে তুমি যদি তোমার মতো করে তার কাছে থাকতে পারো, তোমার বাহ্যিক জগতের কিছুর আর প্রয়োজন হয় না। কিন্তু আমি সাজা গোসাই হয়ে গেলাম, জীবনে মানুষ হতে পারলাম না। কারণ মানুষ সবাই তো মানুষের সাধনা। আমার হরিচাঁদ ঠাকুর দ্বাদশ আজ্ঞায়ের শেষ বলেছেন, ঈশ্বরকে আত্মদান করো। স্বয়ং হরি যিনি পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ দয়াল অবতার, তিনি বলছেন দ্বাদশ আজ্ঞার শেষের আজ্ঞা, ঈশ্বরকে আত্মদান করো। কোনোদিন ভেবে দেখলাম না যে ঠাকুর নিজে ঈশ্বরকে আত্মদান করতে বলেছেন কেন। আমরা প্রত্যেকে প্রতি প্রত্যেকেই যদি চেষ্টা করি আমাদের জীবনের পথের পারি উঠবে। এর জন্য আমাদের কর্তব্য একটা অবলম্বন ধরা বাবা, যাকে আমরা গুরু বলে আখ্যায়িত করি, সাধু বলে আখ্যায়িত করি, কেউ বলে ধরা মরা। এই অবলম্বন, আগুনকে ধরতে হলে যেমন গ্যাস লাইট, দেশ লাইট, মোমবাতি, একটা কিছু প্রয়োজন হয় না বাবা, তদ্রূপ জীবন চলার পথকে পরিশুদ্ধ করতে হলে আমার একজনকে দরকার, সে ভিন্ন আমি এই পথের দর্শিতা হতে পারি না। কিন্তু আমরা প্রত্যেকে সেই জায়গাটায় যাবার পরে আমরা এমন একটা ভাবে থাকি, আমাদের মোহ মায়া কামনা বাসনা লালসা পিপাসায় জর্জরিত হয়ে, যে যার দ্বারাই আমি বেঁচে আছি, যে আমাকে পরিচালনা করছেন, যে আমাকে পথ দেখাচ্ছেন, সেই জায়গাটাই আমরা সবাই ভুলে যাই। আমরা অনেক সময় ঠাকুরকে লালসা দেখাই, ঠাকুর আমার ছেলেটা যদি মেট্রিক পাস করে আমি তোমারে মহোৎসব দেব, আমার ছেলেটা যদি চাকরি পায় আমি তোমাকে এক মাসের মায়না মন্দিরে দেব। কিন্তু আমরা কখনো বলি না আত্মবত সমীপেশু, আমরা আত্মসমর্পণ করে ঠাকুরকে কখনো বলি না যে ঠাকুর আমি চোখ বুজলে যেমন কিছু দেখা যায় না, আমার কেন অনুভূতি আসে না, এই দুনিয়ায় কেউ কারো নয়, ভেগে দেখো মন পাখি, কিবা নিয়ে এসেছিলা কিবা নিয়ে চলে যাবে, তোমার বিদায় বেলা পন্থা কি। এজন্য বলছে গুরু কৃপাহি কেবলম এইমাত্র বল, পুরিলে মানব জনম হইবে সফল। আর এই গুরু কৃপায় যদি কেউ গুরুকে শুধু যাকে ধরেছি সেই যে গুরু সেটা নয়। আমার অশ্বিনী কর্তা গান লিখলেন, তিন গুরু বাক্য হয়ে অষ্টাদশ এক রস মিশাইয়ে সাদের এক ঘর গড়াইয়ে দিয়েছে ঠিক করে, তার দুই খুঁটির পর ফারিয়াম সারা তিন গুণেতে বন্ধন করে। অনাদিকর্তা বললেন, পিতা মল্ল মা হারালাম পথে, ভাই বন্ধু কেহ নাই মোর সাথে, একা একা বসে কাঁদিরে অজানা কোন দেশে, আমি কেমন করে দেশে যাব সেই পথের সন্ধান জানা নাই। তাহলে গুরু আমার কয়জন? তিনজন। তিন গুরু ঐক্য হয়ে আমাকে যে দেহখানা তৈরি করে দিয়েছিল তাকে জানার জন্যই আমি একজন মানুষ ধরেছি, যাকে আমরা কি বলি? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। না গুরুর অধিকং তত্ত্বং না গুরুর অধিকং তপো তত্ত্ব জ্ঞানং পরমা ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরাধস্য জ্ঞানাঞ্জন শ্লোকয়া চক্ষুরা উন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এখন বর্তমান আমরা আরো পাঠ করি, হে হরি করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে, ওরা কান্দি নিবাসয়া শান্তি হরি নমস্তুতে। নমামিতাং হরিশ্চন্দ্রায় নমিতাং গুরুশ্চন্দ্রায় নমামিতাং শান্তি দেবীং জীবাত্মাস্বরায় নমো নমঃ। তাই আমি বিগত তিন চার বছর পরে এসে ফণির আঙিনায় দাঁড়িয়ে সেই গৃহকর্তার হিতাকাঙ্ক্ষী হয়ে ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে আমি সবার কাছে, আমার বাবা ফণি কোথায়, ফণির জন্য আপনাদের কাছে একবার প্রার্থনা করব, আমার মা সুপ্রিয়া আর এই ফণি এরা যেন এহকাল পরকালের জন্য এরা হরিধনে কৃষ্ণধনে গুরুধনে হয় ধনী। এ জন্মের যে ধন তাতে হয়ে মহাজন, গুরুর কৃপায় যদি করে এই হরিধনের কিছু আকর্ণন, সেই যদি দিয়ে গুরু শিষ্যের হয় অবেদাত্মা, তাতে যদি হয় প্রেমের সত্তা, হয় তার জীবাত্মার উদ্মিলন। জীবাত্মা যদি বহির্মুখী থেকে অন্তর্মুখী হয়, তার পরম সত্তার সান্নিধ্যে যায়, তখন তার পঞ্চ আত্মার সমগোষ্ঠিত হয়ে যদি ঊর্ধ্বের তা ভাব ধরে, তখন তার অর্ধচন্দ্রে যদি জ্যোতি উদয় হয়, তার মানব জন্ম সার্থক হবে বাবের বাজারে।